বছর একত্রিশ তারিখে বা পয়লা নতুন বছর আসার আগে তারা আবারও ঘোষণাপত্র দেবার চেষ্টা করেছে আবারও তাদেরকে আপনারা মিথ্যা কথা বলেছেন এবং এখন সকলেই এটা সমালোচনা করছে আমি অনেক সমালোচনা করেছি ভিডিওতে পাবেন আপনার প্রথম দিনই কয়েক ঘন্টার মধ্যে আমি এটাকে প্রত্যাখ্যান করি আমি প্রথমত ডক্টর ইউনসের ঘোষণাপত্র দেবার কোন বৈধ অধিকার নাই আইনগত খুব কেন তিনি শেখ হাসিনা সংবিধানের অধীনে উনি একজন উপদেষ্টা মান তিনি চুপুর উপদেষ্টা তার কোনো অধিকার নাই তিনি গণ নেতা নন তিনি গণ অভ্যুত্থানের ফল মাত্র ফলে গণ অভ্যুত্থানের কোনো এই ঘোষণা পত্র দেওয়া কোন সনদ লিখবার কোন অধিকার তার নাই গণ অভ্যুত্থান যদি আমাদের ব্যর্থ হয় যদি সাংবিধানিক প্রতি বিপ্লবের মাধ্যমে যদি আমাদেরকে প্রচারিত করা হয় আমরা আবার যেটা আমার ভাইয়ের এখানে বলেছেন আমরা আবার দরকার গণপত্রে যাবো পৃথিবীর ইতিহাসে ভুরি ভুরি উদাহরণ আছে ইংল্যান্ডরা তো সহজে জায়গায় যায় না আমাকে মার্কিন যুক্তরাষ্ট্র তারা নতুন রাষ্ট্র গঠনের জন্য তাদের দীর্ঘ লড়াই করতে হয়েছে প্রায় একশো বছরের মতো গৃহযুদ্ধ করতে হয়েছে তারা ফলে জনগণের অধিকার কায়েম করা জনগণের অভিপ্রায় কায়েম করা এই লড়াইটা পৃথিবীর সব দেশে দীর্ঘকাল ধরে হয়েছে জনগণ ভুল করে আবার শিখে ভুল করে আবার শিখে কিন্তু বারবার বারবার ভুল ভুল করে করে না তাহলে এখনকার আমাদের প্রথম প্রথম কি আমরা কোথায় কোথায় ভুল করেছি একটা হচ্ছে আমাদের সমাজে এখনো পর্যন্ত রাষ্ট্রের কোনো ধারণা নাই রাষ্ট্রের কোন ধারণা নাই ফলে আমরা যখনই আলোচনা শুরু করি আমরা যখনই কোনো আলোচনা শুরু করি আমরা সরকার সমাধান ঠিক আছে সরকারি মেলা দোষ আছে আমি একই সঙ্গে সঙ্গে সরকারের অনেক অর্জনও আছে যেটা আপনারা শুনেছেন ইকোনমিক ক্ষেত্রে বহু ক্ষেত্রে অনেক অর্জন আছে কিন্তু আসল জায়গা যেটা সেটা তো এটা না আসল জায়গাটা হচ্ছে কোথায় যে আমরা একটা গঠনতন্ত্র প্রণয়ন চেয়েছি প্রক্রিয়া সেই প্রণয়নকে থামিয়ে দেওয়া হচ্ছে আইনের কথা বলে যে আমরা সরকার গঠন করব এই শেখ হাসিনার আইন ভেঙে এটা তো হতে পারে না তাহলে প্রথম কথাটা হলো যে সংবিধান বাতিল করবার যে দাবি জনগণ তুলেছিল সেই দাবিটা বারবার তুলতে হবে এটাকে বাতিল করতেই হবে এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না এক বছর চলে গেছে আমরা এখন আর কিছু করতে পারবো না টাইম চলে গেছে আপনি কি ট্রেন স্টেশন ছেড়ে চলে গেছে আমরা করতে পারবো না এসব যেসব তর্ক দেওয়া সমস্ত তর্ক সমস্ত তর্ক পরাশক্তির পক্ষে অথবা এই যে লুটেরা মাফিয়া শ্রেণীর পক্ষে দেওয়া হয় পৃথিবীতে বহু দেশে গঠনতন্ত্রই নেই ইংল্যান্ডে নাই নিউজিল্যান্ডে নাই ইসরায়েলে নাই বহু দেশে নাই